নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে মেষ রাশি। আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, two thousand twenty five November মাস আপনাদের কীরকম কাটতে চলেছে, এই সময় আপনাদের মানে কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে, সেই বিষয় নিয়েই আমি আলোচনা করব। তা আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই November মাসটা একটা সিগনিফিক্যান্ট হতে চলেছে, ঠিক আছে? আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। তার কারণ কি দেখুন, আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন না, আপনাদের এই সময় তো শনির সাড়ে সাতির ফার্স্ট ফেজ চলছে, কিন্তু আপনাদের এতদিন মানে শনি বক্রগতিতে ছিল, অর্থাৎ রেট্রোগেট গতিতে ছিল। কিন্তু এই যে আঠাশে November এই যে স্যাটার্ন মীন রাশিতেই অবস্থান করে থাকছে এবং শনিদেব তার গতি পরিবর্তন করছে, সেই রেট্রোগেট গতি থেকে এই সময় শনি মার্গী গতিতে অবস্থান করবে আঠাশে November. তার মানে এবার বুঝতে পারছেন, আপনাদের এতদিন শনি যে একটা নেগেটিভ ভাইবস তৈরি করছিল, সেই নেগেটিভ ভাইবসটা কিন্তু আর অতটা তৈরি করতে পারবে না। মানে এতদিন আপনাদের একটা মানসিক ডিপ্রেশান, চাপ, একটা মনের ওপরে একটা প্রেশার, একটা স্ট্রেস, এই এই সমস্যাগুলো আপনাদের চলছিল, ঠিক আছে? কিন্তু আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই November মাস মানে খুব একটা বলবো মানে শুভ মাস হিসেবে আপনারা ধরে নিতে পারেন। তার কারণ আপনাদের লগ্নপতি মানে অষ্টমেই অবস্থান করে থাকবে এই মঙ্গল, ঠিক আছে? আর ফিফথ হাউজে এখানে কেতু অবস্থান করবে, যার কারণে আপনাদের এই মাসটি অনেকটাই বেটার আপনারা ফলাফল পেতে চলেছেন, ঠিক আছে? তা আমি প্রথমেই বলবো যে আপনাদের সাংসারিক জীবনে যে নানা রকমের সমস্যা, বাধা, বিপত্তি একটু তৈরি হয়েছিল, দেখবেন আপনাদের মানে সাংসারিক জীবনের ঝুট ঝামেলাগুলো কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। আর স্বামী স্ত্রীর মধ্যে যে একটা কলহ, বিবাদ, অশান্তি, একটা মেন্টাল ডিস্টেন্স, একটা ফিজিক্যাল ডিস্টেন্স যাদের ক্ষেত্রে একটু তৈরি হয়েছিল, আমি এইটুকু বলতে পারি আপনাদের দাম্পত্য জীবনে সেই সমস্যাগুলো কিন্তু আর অতটা থাকবে না। দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসার হৃদ্রতার বন্ধন, একটা রোমান্টিকতা, একটা ইমোশান, একটা আবেগ, এইগুলো কিন্তু তৈরি হবে। স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর একটা ভালোবাসার বন্ডিং তৈরি হবে এই November মাসে, দেখবেন। আর আপনারা এই সময় দেখবেন স্বামী স্ত্রী হয়তো যারা হয়তো নবদম্পতি আছেন এবং আর যারা যেসব দম্পতিরা ধরুন আপনাদের বিবাহ হয়তো মানে কয়েক বছর আগে হয়েছে, আপনারা দেখবেন এই সময় মানে সন্তান, হয়তো পরিবারের গুরুজন, এদেরকে নিয়ে আপনাদের একটা ছোটোখাটো ট্যুর বা ভ্রমণ আপনাদের কিন্তু এই মাসে হওয়ার একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে? আর আরেকটা কথা আমি বলবো যে আপনাদের যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের যারা ধরুন একটা লাভ রিলেশনের মধ্যে আপনারা ছিলেন, হয়তো কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা ভালোবাসার মধ্যে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছিল, একটা মানসিক সংঘাত, একটা মেন্টাল ডিস্টেন্স যাদের মধ্যে তৈরি হয়েছিল না, আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি, দেখবেন এই November মাসে আপনাদের লাভ রিলেশনের জায়গাটি অনেকটাই বেটার হবে। যাদের মধ্যে হয়তো একটা মেন্টাল দূরত্ব, একটা ডিস্টেন্স তৈরি হয়েছিল, একটা মান অভিমান তৈরি হয়েছিল, দেখবেন আপনাদের সেই মান অভিমানের জায়গাটা থাকবে না। আপনাদের মধ্যে সেই ভালোবাসার একটা সুন্দর বন্ডিং, একটা বন্ধন, একটা রোমান্টিকতা, একটা আবেগ, একটা ইমোশান, এইগুলো কিন্তু তৈরি হবে, ঠিক আছে? আর আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন এই সময় আপনারা হয়তো কেউ কেউ নতুন রিলেশনের মধ্যে আপনারা জড়িয়ে যাবেন, কেউ কেউ মানে আপনাদের জীবনে নতুন মানুষ আসবে, ঠিক আছে? আর দাম্পত্য জীবনের যে সমস্যাগুলো আপনাদের তৈরি হয়েছিল সেই সমস্যা দেখবেন আগের থেকে অনেকটাই বেটার হবে। আর এর পাশাপাশি আর একটা কথা বলতে পারি, আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, বিশেষ করে দেখবেন আপনাদের স্ত্রীর হেলথের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স, একটু সমস্যা তৈরি হয়েছিল, তা তাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যে সমস্যা তৈরি হয়েছিল তা সেই সমস্যা কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে এই November মাসে। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার আপনাদের মানে সেভিংসটা কেমন থাকবে? দেখুন, আপনাদের এই মাসে আয়ভাবটা কিন্তু খুব শুভ থাকবে, আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি অবশ্যই ঘটবে, কিন্তু দেখা যাবে যে আপনাদের এক্সপেন্সটা যতটা ব্যয় হচ্ছিল না, কিন্তু অতটা ব্যয় হবে না। দেখবেন আপনারা এই সময় কিছুটা হলেও আপনারা অর্থটা মানে সেভিংস করতে পারবেন। আপনাদের ফিনান্সের জায়গাটি আগের তুলনায় কিন্তু অনেকটাই মানে এনহান্স করতে পারবেন। আর আপনারা যারা ধরুন লোন নিয়েছিলেন, হ্যাঁ, হয়তো লোন নিয়ে বাড়ি বা হয়তো গাড়ি আপনারা যারা ক্রয় করেছিলেন, সেই লোনের জায়গাটিতে কিন্তু আপনাদের আর অতটা সমস্যা হবে না। আপনারা লোনটা ঠিক পরিশোধ করতে পারবেন, ঠিক আছে। আর আর একটা কথা আমি এখানে বলবো যে আপনাদের সন্তানদের কেরিয়ার, কর্মজীবন, তাদের এডুকেশানের জায়গাটিতে মানে যাদের একটু সমস্যা, ডিস্টারবেন্স চলছিল, যারা হয়তো হাই এডুকেশানের মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের ক্ষেত্রে যাদের একটু সমস্যা তৈরি হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি, শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে এডুকেশানের জায়গাটি আগের তুলনায় অনেকটা বেটার হবে। আর যারা মানে হাই এডুকেশানের মধ্যে যারা আছেন, যারা মাস্টার্স করছেন, পিএইচডি করছেন, রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদের সেই জায়গাটিও কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট হবে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আর যারা বিজনেস করছেন এই সময়, আপনাদের বিজনেসের ক্ষেত্রে মানে একটু সমস্যা, ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, হয়তো কারোর কারোর ক্ষেত্রে বিজনেসে প্রচুর টাকা মানে ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, যার কারণে হয়তো কেউ কেউ একটু সমস্যা বিড়ম্বনার মধ্যে পড়ে গেছিলেন। কিন্তু আমি এইটুকু বলতে পারি, আপনাদের বিজনেসের জায়গাটিতে যে সমস্যা, যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছিল, আগের তুলনায় কিন্তু November মাসে দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটি আগের তুলনায় অনেকটাই বেটার হবে। আপনাদের বিজনেসের জায়গাটি অনেকটা এনহ্যান্স করতে পারবেন, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর যাদের হয়তো মার্কেটে কিছু টাকা আপনাদের আটকে ছিল, হ্যাঁ, মানে হয়তো কাউকে টাকা ধার দিয়েছিলেন, সেই টাকাটাও কিন্তু আপনারা অনেকটাই ফেরত পাবেন, মানে রিটার্নটা পাবেন। হ্যাঁ, আর এ এর পাশাপাশি বলবো যে আপনাদের মানে কর্ম প্রফেশনের জায়গাটি কিন্তু বেটার হবে। আর বিশেষ করে যারা কম্পিটিটর আছেন, আপনারা যারা চাকরি বাকরি চেষ্টা করছেন, হয়তো আপনাদের মানে অনেকটাই সাফল্য সাফল্যতার দৌড় গৌড়ে গিয়েও আপনাদের লাইফে ডাউনফল আপনাদের দেখতে হয়েছে। অনেকের হয়তো বেটার সুযোগ সুবিধা হাতে লাগালে এসেও হয়তো অল্পের জন্য সেটা ফসকে গেছে, ঠিক আছে। আপনারা হয়তো কেউ কেউ লাইফের একটা সুন্দর স্টেবিলিটি পাচ্ছিলেন না, হ্যাঁ, লাইফটাকে সুন্দর জায়গায় একটা সেটেলমেন্ট করতে পারছিলেন না। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, বিশেষ করে যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের এই সময় গভর্নমেন্ট এবং সরকারি সেক্টরে কিছু কর্মযোগের প্রাপ্তি কিন্তু আপনাদের তৈরি হবে। আপনারা ট্রাই করুন, চেষ্টা করুন, ঠিক আছে। আপনাদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আর হেলথের ক্ষেত্রে বলবো, হেলথের ক্ষেত্রে আপনাদের একটু সমস্যা তৈরি হয়েছে এবং এই November মাসেও একটু হেলথ নিয়ে একটু বিড়ম্বনার মধ্যে একটু থাকতে হবে। কিন্তু এর পাশাপাশি আমি এটাও বলবো যে অনেকেরই কিন্তু হেলথের জায়গাটি আগের তুলনায় অনেকটাই কিন্তু মিনিমাইজ হবে। মানে হেলথের যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, কিছু কিছু জাতক জাতিকারা আগের তুলনায় অনেকটাই মানে রিলিফ, পরিত্রাণ পাবে, মানে সেই স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে। এই সময় দেখবেন আপনাদের কোমর, জয়েন্ট পেন, আর্থারাইটিস, neuro problem, হ্যাঁ, চোখ সংক্রান্ত, দাঁত সংক্রান্ত, হাই ব্লাড প্রেশার, হ্যাঁ, এইগুলো নিয়ে একটু সমস্যার মধ্যে থাকতে হবে। আবার হয়তো কারুর কারুর এই মাসে একটু হয়তো ছোটোখাটো সার্জারি বা অপারেশনের যোগও তৈরি হবে, মানে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর আপনাদের এই সময় দেখবেন আপার মানে অ্যাবডোমেন্ট, লোয়ার অ্যাবডোমেন্ট নিয়ে কিছুটা সমস্যা থাকবে, হয়তো অ্যাসিডিটি, গ্যাস, অম্বল, হ্যাঁ, লিভার সংক্রান্ত একটু সমস্যা, এইগুলো থাকবে কিছু কিছু জাতক জাতিকাদের। তা আমি এইটুকু বলতে পারি, হেলথের জায়গাটিতে আপনাদের একটু ডিস্টারবেন্স, একটু সমস্যা থাকবে, কিন্তু এর পাশাপাশি এটাও মানে সত্যি যে আপনাদের হেলথের জায়গা আগের তুলনায় অনেকটাই বেটার হবে, ঠিক আছে। আর আপনারা যারা বয়োজ্যেষ্ঠ আছেন, আপনাদের দেখবেন এই সময় কারুর কারুর হয়তো আর্থারাইটিস, জয়েন্ট পেইন, কোমর গাঁটে ব্যথা, ঠিক আছে, তারপরে কারুর কারুর ক্ষেত্রে হয়তো মাইগ্রেনের সমস্যা, একটু হাই ব্লাড প্রেশার, কারুর ক্ষেত্রে একটু সুগার, যেগুলো তৈরি হয়েছে, আপনাদের কিন্তু হেলথের জায়গা দেখবেন আগের থেকে অনেকটাই বেটার জায়গায় আসবে। আপনারা এই সময় একটু ডক্টরের টাচে থাকবেন, একটু কনসাল্ট করুন, ঠিক আছে। আর খাওয়া দাওয়ার ওপরে একটু নিয়মবর্ধিতার মধ্যে আপনারা একটু মানে চলবার চেষ্টা করুন, দেখবেন আপনাদের হেলথের জায়গা যে ডিস্টারবেন্স, যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা যারা সন্তান নেওয়ার ব্যাপারে একটা প্ল্যান করেছিলেন, এই মাসে কিন্তু সন্তান প্রাপ্তির যোগ আছে, আপনারা ট্রাই করুন, আপনাদের সন্তান প্রাপ্তি হবে। আর বিবাহের ক্ষেত্রে কিন্তু যাদের কিছু কিছু দিক দিয়ে যাদের একটু বাধা বিপত্তি সমস্যা তৈরি হয়েছিল, হয়তো মনের মতন পাত্রপাত্রী আপনারা পেয়ে উঠছিলেন না, বা হয়তো অনেক সময় মানে ফাইনাল কথাবার্তায় পৌঁছে গিয়েও হয়তো লাস্ট অবধি সেই সম্বন্ধটা হয়নি, ভেঙে গেছে। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই মাসে বিবাহের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যাটা থাকবে না। আপনারা দেখাশোনা করুন, ট্রাই করুন, আশা করি আপনাদের মানে নতুন বিবাহের সংযোগ তৈরি হবে। আপনারা নতুন জীবন সঙ্গী বা সঙ্গিনী আপনারা ঠিক খুঁজে পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা হয়তো একটু আইনি কোনো মানে জটিলতার মধ্যে পড়ে গেছিলেন, হয়তো ডিভোর্স সংক্রান্ত বা হয়তো মানে ভূমি, ফ্ল্যাট, বাড়ি সংক্রান্ত, হ্যাঁ, মানে হয়তো ফ্ল্যাট, বাড়ি বা গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যাদের একটু আইনি জটিলতা তৈরি হয়েছিল বা কেউ কেউ হয়তো বিভিন্ন রকমের ঝুট ঝামেলার মধ্যে পড়ে গেছিলেন, একটু আইনি কোনো জটিলতার মধ্যে পড়ে গেছিলেন, কেউ কেউ হয়তো ল লিটিগেশনের মধ্যে পড়ে গেছিলেন, যারা যারা পড়ে গেছিলেন আপনারা দেখবেন সেই আইনি জট বা জটিলতা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের এই সময় দেখবেন ছোটোখাটো ভ্রমণের যোগ তৈরি হবে। আর যারা হাই এডুকেশনের মধ্যে যারা আছেন, যারা মাস্টার্স করছেন, পিএইচডি করছেন, মানে কোনো কিছু নিয়ে রিসার্চ করছেন, তাদের কিন্তু এই সময় একটা বিদেশে যাবার একটা সুযোগ সুবিধা তৈরি হবে। আর কর্মক্ষেত্রে যারা বিদেশে যাওয়ার একটা চেষ্টা করছেন, হ্যাঁ, আপনাদেরও কিন্তু বিদেশ যাত্রার একটা শুভ যোগ তৈরি হবে। তা আমি একটা কথা বলতে পারি, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই November মাসটা খুব একটা শুভ মাস হিসেবে আপনারা ধরে নিতে পারেন। এই মাসে কিন্তু আপনাদের অনেক ডিজার্ভ আপনারা ফুলফিল করতে পারবেন। আবার এই সময় দেখবেন কেউ কেউ নতুন গাড়ি, বাড়ি, হ্যাঁ, আপনারা মানে মানে বিশেষ করে নতুন গাড়ি ক্রয় করবেন, ঠিক আছে। আর নতুন বাড়িতে হয়তো কেউ কেউ গৃহপ্রবেশ করার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। তা আপনাদের এই সময়, আপনাদের এই মাসটা আপনাদের একটা বলবো যে আপনাদের একটা মানে মানে যে মানুষের যে চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা থাকে না, ডিজার্ভগুলো যে থাকে মানুষের মধ্যে, সেই আশা আপনারা পূরণ করতে পারবেন। আপনাদের আশা আকাঙ্ক্ষাগুলো আপনারা ফুলফিলভাবে পূরণ করতে পারবেন। তা আমি একটা কথা বলতে পারি, যারা ধরুন দাম্পত্য জীবনে আছেন, তাদের হয়তো একটু মানে সাংসারিক দাম্পত্য জীবনে একটু মানে একটু মানসিক চাপ, স্ট্রেস এইগুলো একটু থাকবে, আর একটু হেলথ নিয়ে একটু সমস্যা থাকবে, কিন্তু আর সব ক্ষেত্রে কিন্তু আপনাদের মানে খুব ভালো, বেটার হবে এই November মাসটা। আপনাদের জীবনে সাকসেস, সাফল্যতা দেখবেন। আপনারা এই সময় নাম, যশ, খ্যাতি, আপনাদের সুখ সমৃদ্ধি আপনারা কিন্তু অনেকটাই মানে পাবেন, ফুলফিল করতে পারবেন। আর মোটামুটি সবই বলা হয়ে গেল। আর আপনারা যারা ধরুন ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে আছেন, যারা আর্ট ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, তাদের কিন্তু এই সময় অনেকটাই সাকসেস পাবেন। যারা ধরুন share market, stock market, banking সেক্টরে যারা আছেন, বা যারা ইনভেস্টমেন্টের কাজ করেন তাদের কিন্তু এই সময় অনেকটাই প্রোগ্রেস হবে। আর যারা ধরুন টিচিংয়ের মধ্যে আছেন, যারা প্রাইভেট পড়ান বা কোনো ইনস্টিটিউট, প্রাইভেট কোনো ইনস্টিটিউটে পড়ানোর কাজবাজ করেন আপনারা, আপনাদের কিন্তু সেই কর্মের জায়গাটাও কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটার হবে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর যারা সৃষ্টিশীল কোনো কাজের মধ্যে আছেন তাদেরও কিন্তু এই সময় অনেকটাই প্রোগ্রেস হবে। তা যাই হোক, আপনাদের মোটামুটি এই November মাসটা আপনাদের জীবনে একটা সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। তা আমি এই যে প্রেডিকশানটি করলাম আপনাদের কাছে কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন, আর এই প্রেডিকশানটি আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করছে সেটাও জানাবেন। তা আমি প্রে করি ঈশ্বরের কাছে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আমি চলে আসব। তাহলে এখন আসি, নমস্কার, জয় মা তারা।